বাড়ির আশেপাশে বা তোমার বাড়িতে যদি নিম পাতা থেকে থাকে তাহলে কিন্তু সেই নিম পাতাকে এইভাবে কাজে লাগাতে পারো। প্রথমে ডালের থেকে নিম পাতাগুলোকে ছাড়িয়ে নাও। এবার একটা পাত্রের মধ্যে সেই নিম পাতাগুলোকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নাও। ত্বকের যত্নে নিম পাতার অনেক উপকারিতা রয়েছে। নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ সমৃদ্ধ। এই নিম পাতা কিন্তু ত্বকের ব্রণ, ফুসকুড়ি এবং ত্বকের সংক্রমণ কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও নিম পাতা ত্বককে ময়শ্চারাইজার রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে থাকে। এবার একটা প্যান নাও। এবার এই প্যানের মধ্যে ধুয়ে রাখা নিম পাতাগুলোকে দিয়ে দাও। এতে দিয়ে দাও 1 গ্লাস পরিমাণ জল। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে গ্যাসের মধ্যে বসিয়ে দাও। এটাকে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো ফুটিয়ে নাও। এবার এই নিম পাতা ফোটানো যে জলটা বেরোলো, এই জলের মধ্যে অ্যাড করো 1 চামচ পরিমাণ গোলাপ জল, হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, আর এতে অ্যাড করতে হবে তোমার পছন্দের যে কোনো ফেস ওয়াশ, বেশি না, 1 চামচ পরিমাণ। আমার কিন্তু এই মামাআর্থের ফেস ওয়াশটা ভীষণ পরিমাণে পছন্দ। তোমরা চাইলে এই ফেস ওয়াশটা কিন্তু ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। সবসময় কিন্তু DIY এর উপরে ভরসা করে চলা যায় না, কারণ বাইরে যখন আমরা যাই তখন কিন্তু DIY remedy করা সম্ভব নয়। সেই কারণে তখন কিন্তু আমাদের একটা যে কোনো বাজার চলতি ফেস ওয়াশ কিন্তু ব্যবহার করাই অবশ্যই উচিত। আমি কিন্তু এই ফেস ওয়াশের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকেও পারচেস করতে পারো। এবার যে কোনো কন্টেনারের মধ্যে এটাকে তোমরা 7 দিনের জন্য স্টোর করো, আর এটা দিয়ে তোমরা তোমাদের ফেস ওয়াশ করো। ভিডিও ভালো লাগলে লাইক ও চ্যানেলকে সাবস্ক্রাইব করো।